হাই বন্ধুরা, দেখো কি করছে, পাখার প্লেটটা খুলে ফেলছে। গরমকালে সবাই কি করে, পাখা সিলিংয়ে ঝোলায়, আর এই পাখা খুলে ফেলছে। কি জ্বালা, কি জ্বালা, কি জ্বালা।
প্লেটের অবস্থাটা দেখাও, কেন খুলছে?
প্লেটে তো মানে বাসা বেঁধেছে, ধুলোর বাসা। ঘরে যে কেন এত ধুলো হয় সেটাই বুঝে পাই না। দেখতে পাচ্ছ কতটা ধুলো, মানে কি বলবো, প্রত্যেকটা মানে ঘরের মধ্যে না এত ধুলো, আমার হাতে কালি হয়ে গেল, লেগে গেল। কটা নাট দিলে আমার কাছে? একটা দিলে কিন্তু
দুবার দিলাম,
তিনটে নাট জমলো।
চারটে থাকবে।
না, নাট চারটে, ওয়াশারের কথা বলছি, সেটাই বলছি।
হ্যাঁ, ওয়াশার তিনটে, একটা নেই না।
আবার দিচ্ছে। হ্যাঁ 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 হ্যাঁ, আমার হাতে কালি লেগে যাচ্ছে।
হুম, হাত ধুয়ে নেবে।
তেল পড়েছে নাকি? সব ভিজা ভেজা লাগছে। ইস, আমার হাত নোংরা হয়ে গেল, ধুয়ে নি। সব দেখো তেল ছিটে লেগে আমার হাতে পুড়ে গেছে। এই দেখো হাতটা দেখেছো, দেখা যাচ্ছে ফোসকা পড়েছে। এই দেখো মাছ রান্না করতে গিয়ে এই দেখো দেখা যাচ্ছে তেল ছিটে লেগেছে। এরকম অনেক জায়গা আছে আমার হাত পুড়ে গেছে। আর দেখি লাভ নেই, রান্না করতে গেলে তো হবেই। চলো বিছানা তুলিনি, এখনো তুলবো, এ তার আগে পাখাটাকে খুলে ফেললো। যাই হোক চলো বন্ধুরা সাথে থাকো। রান্না বান্না এখনো কিছু হয়নি। রবিবার আসলে আমাদের সবসময় যেন দেরি হয়। এখন কটা বাজে দেখো, 11টা, দেখতে পাচ্ছ? চলো কাজ বাজ সেরে নিই, অনেকটাই লেট হয়ে গেছে। তো দেখো বন্ধুরা, এই দেখো আমি একটা কি কেটেছি বলো তো, বলতে পারো? ওই যে এই জিনিসটা কি কেটেছি তোমাদের বলার আগে আমি তোমাদের বলে দেবো যে এইটা কি কেটেছি। দেখো ঝিরি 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 করে কেটেছি, কেটে এখন নিচেই রেখেছি, ওটাকে তুলবো, তুলে ধোবো। আর এই দেখো খোসা, এই যে খোসা, এটা হচ্ছে লাউয়ের খোসা।
এটা লাউ কেটেছে, লাউ।
এটাকে ঝিরি ঝিরি করে কেটেছি, ভাজা করব।
বললাম না লাউ।
রান্না এখনো বসাইনি, তবে একবারে কেটে ঠেটে নিয়ে তারপর বসাবো। চলো বন্ধুরা দেখতে থাকো।
আমাদের ঘরের দেয়ালগুলো দেখেছো কীরকম হয়ে গেছে? এই যে এইগুলো সব উঠে গেছে, দেখতে পাচ্ছ? এই যেটা উঠে গেছে এই যে ছাল টাইপের, তো এটাকে আরো বেশি প্রিয়াংশু খুঁচে খুঁচে তুলে দিয়েছে, আরো বেশি আরো মানে তুলতে আছে। আর একজনকে দেখো গড়াচ্ছে কিরকম করে, দেখতে পাচ্ছ? গুড মর্নিং করে দাও, এখন গুড মর্নিং এর বেশি হয়ে গেছে, বলো।
Good morning, গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি তো ভালো আছি। কি করছো এখন? আমি আমি ফোন দেখছিলাম। কি?
চলো সবজি টবজি সব কেটে নিই, রান্না বান্না করবো। এই বাবা কি করছিস? চলো বন্ধুরা সাথে থাকো, দেখতে থাকো।
মারাত্মক কালার। ওটা
শীতকাল অনেক দিন আগেই বিদায় নিয়ে নিয়েছে, এবার আস্তে আস্তে গরম পড়ছে। তারপর দেখতে দেখতে তো প্রচুর গরম পড়ে গেছে। এখন সকালবেলার দিকে যদিও বা যতটা না গরম লাগে, বেলা হতে না হতেই অনেকটা গরম পড়ে যায়। তখন কিন্তু আমাদের মনে পড়ে আইসক্রিম, কোথায় কোল্ড ড্রিঙ্কস, এইসবের কথা কিন্তু আমাদের মনে পড়ে, আর বরফ গোলা জল এই সমস্ত। তো যাই হোক, বাড়িতে আর এখন আইসক্রিম কোথায় পাবো, তো তাই জন্য ওকে বলেছিলাম যে একটু ঠান্ডা খেতে ইচ্ছা করছে, একটু ওই রাসনা নিয়ে আসতে আর কি। তো সে রাসনা খুঁজে পায়নি দোকানে, তো জলজিরা নিয়ে চলে এসেছে। তো এখন আমি এই জলজিরাটা দিয়ে এখন ঠান্ডার একটা শরবত বানাবো। আর এটা হচ্ছে এভারেস্টের জলজিরা, খেতে একটু অন্যরকম টেস্ট। আমরা যে জলজিরাটা আমরা যে আগে খেতাম তো সেই রকম না, কিছুটা একটু আলাদা আছে খেতে, কিন্তু মানে ফুচকার জলের মতো লাগলো খেতে। তো ঠান্ডার সময়তে মানে এই গরমের সময়তে ঠান্ডা ঠান্ডা শরবত খেতে তো সবারই ভালো লাগে। চলো এবার এই শরবতটা করে আমরা মানে আমরা বাড়িতে যারা যারা আছে সবার জন্যই করছি, আর সবার জন্য করছি, আর খুব সুন্দর খেতে, সবাই খেয়েও নেব। তো চলো, কিছুই না, একদম সিম্পল নুন দিলাম একটুখানি, আর শুধু রসনা দিয়ে আর একটু বরফ দিয়ে গোলালাম, একটু ঠান্ডা জল মিশিয়ে নিয়েছিলাম, তাতেই কিন্তু খেতে ভালো লাগছে। চলো গরমকাল আসলো, এবার তোমরাও নানা রকম শরবত খাবে বাড়িতে, বানিয়ে বানিয়ে খাবে। আর আমিও যখনই যখনই কোনো শরবত বানাবো খাবো, তখনই তোমাদের কাছে শেয়ার করব। চলো বন্ধুরা সাথে থাকো, দেখতে থাকো। যদি কেউ আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, ভিডিও দেখার জন্য নোটিফিকেশানটা অন করে রেখে দেবে। তো চলো বন্ধুরা সাথে থাকো।
সস্তায় আনতে গেছিলাম, পেলাম না তো। খুব খারাপ হয়নি।
দেখা যাচ্ছে ভালো?
হুম।
না, আমি তো খাবো না।
তুমি ক্যামেরাটা হাতে নিয়ে যাও।
বরফগুলো আমি
খাবি দাঁড়া। তো বন্ধুরা দেখো, গরমে তো সবাই এখন এই আম পোড়ার শরবত, রাসনা এই সমস্ত খাবে, জলজিরা। আমিও আজকে জলজিরা বানালাম, মানে জলজিরার জল দিয়ে শরবত। সত্যি কথা বলতে বেশ ভালো লাগছে, পুরো দেখে মানে খাচ্ছি, টেস্টটা পুরো ফুচকার জলের মতন লাগছে আর কি, দারুণ লাগছে। দুষ্টু কি করছিস, ফেলছিস কেন?
জুতোগুলো
দুষ্টুর আবার খেতে ভালো লাগছে, ও আবার এই ভাগ করে নিচ্ছে, দাঁড়াও দেখাই।
এরা হ্যাঁ,
আর একটু রয়েছে, খেলে নিয়ে নাও। ঢালার স্টাইল কি,
এরকম করে ফোনে দেখেছি
পড়ে যাবে। কখন থেকে কি করে যাচ্ছিস, এটা ওটা ঢেলে নষ্ট করছিস।
আমি।
যতটা দিয়েছি খা না। তুই পাশরা
পা পুড়ে যাবে তো।
দেখো বন্ধুরা, কলতলা পরিষ্কার করছে, দেয়ালগুলো ঘষে দিও।
ঘষবো ঘষবো।
ছেলের চিন্তা হয়ে গেছে, বলছে পাপার পা পুড়ে যাবে। এটা কি?
এটা দিয়ে তো ঘষলে সুবিধা হয়। এটা প্রথমে এ দিয়ে ঘষে নিচ্ছি, কি বলে ব্লিচিং, এরপর হালকা করে অ্যাসিড মেরে ধুয়ে দেবো, ব্যাস চকাচক। কলপার পরিষ্কার না হলে ভালো লাগে? এখানটা অ্যাসিড দিতে হবে, নাহলে উঠবে না।
হ্যাঁ তাও ওটা দিয়ে ডলে দাও না।
এটা আমি দিয়ে রেখেছি, একটু চুষুক মালটা, মানে দিয়েছি তো একটু ভিজুক, না ভিজলে না হবে না।
ঠিক আছে চলো। আর আমি এই দেখো কেটেছি এগুলো, দেখাই। এই যে এটা হচ্ছে সেই কি বলে লাউয়ের খোসা কেটেছি, তো এখন ভাজবো। পেঁয়াজ কেটে নিয়েছি, পেঁয়াজ দিয়ে ভাজবো। চলো আজকে দেখো অন্য ছোট দেখে একটা কড়াই বার করেছি, ডাল করেছি, এবার আমি এটা ভাজবো। আজকে আর কিছু রান্নাবান্না শেয়ার করতে তোমাদের কাছে ইচ্ছা করলো না, শুধু এই যে লাউয়ের খোসাটা যে ভাজছি সেটাই অল্প একটুখানি তোমাদেরকে দেখাচ্ছি। আর বেশি কিছু ভালো লাগছিল না, সকাল থেকে এতটাই গরম লাগছিল যে আর কোনো কিছুই আমি শ্যুট করিনি। তো দেখো এই যে সুন্দর একটা প্রজাপতি দেখতে পাচ্ছ গাছের মধ্যে থেকে ঘুরছে, এটাকে আমি একটুখানি মানে ক্যামেরা বন্দি করেছিলাম, কারণ আমার এইসব প্রাকৃতিক দৃশ্য দেখতেও যেমন ভালো লাগে, তোমাদেরকে দেখাতেও ভালো লাগে। আর এই প্রজাপতিটা এত ভালো লাগছিল দেখতে যে মানে লাস্টে ভাবলাম যে তোমাদেরকে শুধু এটাই, আমি রান্নাবান্না ছেড়ে দিয়ে আমি শুধু এই প্রজাপতির সাথেই মানে প্রজাপতির পেছনেই লেগেছিলাম যে ওকে আমি তুলবই, ক্যামেরাবন্দি করবই, তাই জন্য। তো দেখো কতটা সুন্দর লাগছে। আর আজকে ভিডিওটা আমি এতটুকুই রাখছি, আবার আসবো অন্য কোনো ব্লগ নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আরও যদি দেখতে চাও আমার লাইফস্টাইলটা, তাহলে নোটিফিকেশানটা অন করে রেখে দিও, সাবস্ক্রাইব করে, আর চলে আসবে যখন আমি ভিডিও ছাড়বো সাথে সাথে দেখে নেবে। তো চলো বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করলাম ভিডিওটা। চলো টাটা।